লাগাতার বৃষ্টির জেরে সৃষ্ট বন্যায় মুর্শিদাবাদের ভরতপুর ১ নম্বর ব্লকের সিজগ্রাম গ্রাম পঞ্চায়েত এলাকার ১৩টি গ্রাম জলমগ্ন। পানীয় জল, শুকনো খাবার ও আশ্রয়ের সংকটে ভুগছেন হাজার হাজার মানুষ। এমন পরিস্থিতিতে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালো এই স্থানীয় প্রশাসন। সোমবার সিজগ্রাম পঞ্চায়েত ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে বন্যার্তদের হাতে ত্রাণ সামগ্রী ও তিরপল তুলে দেওয়া হয়। ত্রাণ নিতে ভোর থেকেই পঞ্চায়েত ভবনের সামনে ভিড় জমিয়েছিলেন এলাকার মানুষ। শুকনো খাবার, ত্রিপল এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী বিতরণের সময় উপস্থিত ছিলেন ভরতপুর ১ নম্বর ব্লকের বিডিও দাওয়া শেরপা, পঞ্চায়েত প্রধান রাসমিনা বিবিন, প্রধানের প্রতিনিধি আমির হামজা ওরফে থামসহ স্থানীয় পঞ্চায়েত সদস্য ও সরকারি কর্মকর্তারা। বিতরণের পর বিডিও দাওয়া শেরপা পল্লীশ্রী গ্রাম পরিদর্শনে যান এবং বন্যা পরিস্থিতি খতিয়ে দেখেন। জানা গেছে, পল্লীশ্রী, সাহেবনগর গ্রামের মতো প্রায় ১৩টি গ্রাম সম্পূর্ণ জলমগ্ন। বহু মানুষের ঘরবাড়ি ও বিস্তীর্ণ কৃষিজমি জলের তলায় চলে যাওয়ায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রধানের প্রতিনিধি আমির হামজা জানান, বন্যা কবলিত এলাকাগুলি সরজমিনে তদন্ত করে প্রকৃত ক্ষতিগ্রস্তদের চিহ্নিত করা হয়েছে এবং তাদের হাতেই এই ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হচ্ছে। ত্রাণ পেয়ে খুশি স্থানীয় বাসিন্দারাও। তারা প্রশাসনের এই দ্রুত পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
পল্লীশ্রী বাড়ি।
পঞ্চায়েতে কেন এসেছিলেন?
এই বন্যায় ডোবার সব জিনিস।
কতদিন ধরে বন্যায় ঘর ডুবে আছে?
এই প্রায় 10 দিনের মতো।
আজকে কি কি পেলেন?
আজ তিরপল পেলাম।
আর কি পেয়েছেন?
খাবার।
খাবার দাবার পেয়েছেন। কি বলবেন পঞ্চায়েতকে?
বলবো, আমরা খুশি হলাম।
খুশি হয়েছেন তো?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম সত্যেন্দ্রনাথ সরকার।
বাড়ি কোথায়?
বাড়ি পল্লীশ্রী।
ছিলেন?
সাহায্যের জন্য ছিলাম।
সাহায্য কেন?
বন্যায় ডুবে গেছে, জলে মানে ভাসছি জলের উপরে।
কতদিন ধরে?
10-12 দিন হলো।
কি কি পেলেন আজকে?
তিরপল, খাবার।
কতটা খুশি?
খুব খুশি হয়েছি।
কি নাম আপনার?
উজ্জ্বল সরকার।
কোথায় বাড়ি?
পল্লীশ্রী।
বাড়ির অবস্থা এখন কেমন?
বন্যায় আমাদের উঠোনে জল, বন্যায় এই গ্রামের সবারই অবস্থা খুবই খারাপ।
এই পঞ্চায়েত থেকে আজকে আপনাদের কি কি দেওয়া হলো?
আমাদের খাবার দেওয়া হলো, খাবার, মুড়ি, অনেক কিছু আছে একটা প্যাকেটের মধ্যে, আর হচ্ছে তিরপল দেওয়া হলো একটা করে।
কতটুকু খুশি?
খুবই খুশি আমরা।
কি বলবেন?
ধন্যবাদ সবাইকে।
কি নাম আপনার?
সাবিত্রী রাজবংশী।
কোথায় বাড়ি?
পল্লীশ্রী।
কি পেলেন?
খাবার পাইছি আর তাঁবু পেলাম।
আচ্ছা, বন্যায় অবস্থা কেমন বাড়ি?
আমার বাড়ি ডুবে আছে।
কতদিন ধরে?
আজ 10 দিন ধরে।
10 দিন ধরে ডুবে আছে।
হ্যাঁ।
তো পঞ্চায়েত আপনাদের ত্রিপল এবং খাদ্য সামগ্রী তুলে দিল, কি বলবেন?
খুশি হলাম।
খুশি হয়েছেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
শ্রীবাস সরকার।
শ্রীবাস সরকার। কোথায় বাড়ি?
পল্লীশ্রী।
লক্ষ্য করছিলাম যে আপনি পঞ্চায়েতে অনেকক্ষণ ধরে ক্ষোভ দেখাচ্ছিলেন, কেন?
ক্ষোভ দেখাচ্ছিলাম একটাই কারণে যে প্রত্যেকবার অনুদান আসে কিন্তু আমি কোনো অনুদানের সাহায্য পাই না।
আচ্ছা,
এর জন্যই আমার খুব একটু ক্ষোভ হয়েছিল।
আজকে
আজকে আমি জিনিসগুলো পেয়ে খুব খুশি হয়েছি, কিংবা পঞ্চায়েতকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি।
কি কি পেলেন?
খাবার পেয়েছি, তাঁবুও পেয়েছি।
আপনার বাড়ি কি ডুবে গেছে?
আমার বাড়ি ডুবিনি, তবে ডোবার মধ্যেই।
কি নাম আপনার?
পূর্ণিমা মণ্ডল, পল্লীশ্রী।
কোথায় বাড়ি? বন্যায় অবস্থা কেমন এখন?
ঘরের ভিতরে জল।
আচ্ছা, তো আজকে পঞ্চায়েত থেকে কি কি দেওয়া হলো আপনাদের?
এই চিড়ে মুড়ি খাবার আর একটা তিরপল।
আর তিরপল দেওয়া হলো।
হ্যাঁ,
আর বাড়ি কতদিন ধরে ডুবে আছে?
বাড়ি এই 8-10 দিন হলো।
8 দিন ধরে ডুবে আছে। এই যে পঞ্চায়েত আপনাদের ত্রাণ সামগ্রী এবং তিরপল তুলে দিল, কি বলবেন?
খুব খুশি।
কি নাম আপনার?
আমার সিদ্ধেশ্বর রাজবংশী।
হ্যাঁ, সিদ্ধেশ্বর রাজবংশী।
সিদ্ধেশ্বর রাজবংশী,
কোথায় বাড়ি?
পল্লীশ্রী।
বলছি পঞ্চায়েত থেকে কি কি দেওয়া হলো আপনাদের?
পঞ্চায়েত থেকে আমাদের আজকে খাবার দিয়েছে, চিড়ে মুড়ি আরও অনেক খাবার দিয়েছে। আবার তিরপল দেয়া হলো আজকে।
কতদিন ধরে জলবন্দী আছেন?
তিরপল আমাদের তা 15 দিন।
15 দিন থেকে।
হুম।
কি বলবেন পঞ্চায়েতকে?
ধন্যবাদ দিলাম যে উপকার হয়েছে, আবার আমরা খুশি এতে।
খুশি? কি নাম আপনার?
কল্যাণী রাজবংশী, পল্লীশ্রী।
কোথায় বাড়ি?
সাহেবনগর।
সাহেবনগর। কেন এসেছিলেন পঞ্চায়েতে?
ওই যে ঘরটা আমার ভেঙা গেছে একদম।
কেন ভাঙলো?
এই পানিতে।
পানিতে।
হুম।
কতদিন ধরে?
খাবার দাও, একটা খাবার দাও,
তাও এই 2 মাস হয়ে গেল।
2 মাস থেকে।
একটা খাবার এনে
আজকে কি কি পেলেন?
হুম। আজ তিরপলই পেয়েছি,
খাবার?
দাও, খাবার দিচ্ছি।
খাবার দিচ্ছি।
খাবার আর তিরপল পেয়েছেন, কতটুকু খুশি?
হুম। ভালো খুশি।
কি নাম আপনার?
হাতে যান
কোথায় বাড়ি?
খাবারটা দাও।
সাহেবনগর।
দেখুন, আমরা আমার সিজগ্রাম গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পল্লীশ্রী গ্রামে যে আমরা তদন্ত সাপেক্ষে আমরা একদিন ছাড়া 3 দিন ভিজিট করেছি, যে প্রত্যেক বাড়ি বাড়ি এবং আমাদের মিডিয়াটাকে সাথে করেও নিয়ে গেছি, যারা সত্যিকারের প্রকৃত গরিব মানুষ বা যারা জলবন্দী এলাকায় আটকে আছে বা জল মানে ঘর ডুবিয়েছে, তাদের জন্য আমরা ত্রাণ ব্যবস্থা করেছিলাম। যে কথা হচ্ছে সেফটি করার জন্য, যে আমাদের পল্লীশ্রী যে জুনিয়র হাই স্কুল আছে সেখানে তারাকে বলেছিলাম, বার্তা দিয়েছিলাম আমরা যে আপনারা উঠে চলে আসুন, আপনাদের এখানে রাখার ব্যবস্থা এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা। তারা বলছে আমরা বাড়ি ঘর ছেড়ে যেতে পারবো না। তার পাশাপাশি আমরা টোটাল সার্ভে করে লিস্ট করে আজকে তারাকে আমি আজ থেকে 8 তারিখে ধরেন তিরপল এবং চাল বিতরণ করেছি। আজকেও পল্লীশ্রী মানে প্রত্যেক পরিবারকে তিরপল এবং চাল আজকে তুলে দিলাম আপনাদের সম্মুখে, এবং যাতে আমাদের এলাকার মানুষ যাতে খাওয়া ব্যবহারে বা কিছু তিরপল ব্যবহারে যেন কোনো কষ্ট না পায় সে ব্যবস্থা, এবং এরপরে যদি পরিস্থিতি বড় ধরনের হয় তারা আমরা উন্নত মানের ব্যবস্থা নেব।
আজকে দেখলাম যে অনেকেই ক্ষোভ দেখাচ্ছিল, কেউ ত্রিপলের জন্য, কেউ বা খাদ্যের জন্য, এটা কেন?
দেখুন দাদা, বলি খাদ্যের জন্য কোনো ক্ষোভ নেই, তিরপলের জন্য ক্ষোভ থাকবে মানুষের একটু। বিষয়টা হচ্ছে তিরপলটা যারা অলরেডি যারা ধরেন বন্যায় ডুবেনি, যাদের পাকা বাড়ি, তারা যদি তিরপলের জন্য আবেদন করে, যারা সঠিক ব্যক্তি তারা যদি না পায়, তাহলে আমাদের খুবই খারাপই হবে। সেটা যে কথা আছে যে সঠিক ব্যক্তিকে না দিয়ে একটা পাকা বাড়িকে দিচ্ছে। এখানে রাজনীতি নাই, এখানে কোনো রকম কোনো জাতি নাই, এবং সর্বনিষ্ঠভাবে মানে ইনকোয়ারি সাপেক্ষে কাজ হচ্ছে। যারা সত্যিকারের প্রক্রিয়া গরিব মানুষ, যারা জলবন্দী হয়ে আছে, তারাকে আমরা একবার সব খাদ্য এবং তিরপল তুলে দিচ্ছি।
আপনার পঞ্চায়েত এলাকার প্রায় কৃষি জমি তাদের জলের তলায় এবং বহু ফসল নষ্ট হয়ে গেছে, আপনি কি বলবেন ঊর্ধ্বতন মহলকে?
দেখুন, আমরা এটা দেখতে পাচ্ছি, আমরা ব্লক প্রশাসনকে এবং সাব ডিভিশন থেকে জেলা থেকে টোটালকে আমরা জানানো হয়েছে যে আমার এলাকায় প্রচুর কৃষি জমি তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের চাষিরা এর বেনিফিট পায়। যদি ধরেন যে এমনি আমাদের কৃষি লোন, অনেক চাষি ধরেন লোন করে চাষ করে, আমরা চাইবো সেটা মকুব করার জন্য এবং আমার চাষিরা ক্ষতিপূরণের জন্য আমরা সরকারকে আবেদন করবো, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারকে আবেদন করবো। কেন্দ্র সরকার তো দিবে না, তা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আবেদন করবো যাতে চাষিদের পাশে মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়ায়, তার সুব্যবস্থা করে।
এখন আপনার পঞ্চায়েত এলাকার মোটামুটি কতগুলি গ্রাম জলমগ্ন?
এখন আপনার আমার সিজগ্রাম পঞ্চায়েতে মোটামুটি 13টা গ্রাম, 20টা সংসদ, প্রত্যেকটা সংসদে পার মজা করে ডুবিয়েছে। দু একটা সংসদে ধরেন কথা যেমন সিজগ্রাম একটা মজা ডুবেনি, একটা মজা ডুবেছে। পোদমুড়ে টোটাল জলবন্দি, শাহপুর জলবন্দি, এবার একটা করে মজা প্রতি মানে সংসদে ডুবেছে।
কি নাম আপনার?
আমার নাম আমির হামজা, সিজগ্রাম গ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি।
আপনারা জানেন কিছুদিন আগে থেকে আমরা এই বন্যার পরিস্থিতিতে আমরা মানে বিভিন্ন এলাকা ঘুরছি, আর এর আগে আমরা গড্ডাও গিয়েছিলাম। তো দেখছি আজকে এই আমাদের ভরতপুর ১ নম্বর ব্লকের অন্তর্গত মানে আমাদের সিজগ্রাম জিপিতে এখানে পল্লীশ্রী বলে একটা গ্রাম আছে। এখানে মানে প্রায় লোকজনের মানে মানে সব জল জল হয়ে গেছে, সব দিকে জল হয়ে গেছে। লোকের মানে বাড়িতে যদিও ঢুকেনি, যেটা আমরা খবর পেয়েছি, কিন্তু মানে লোকের যাতায়াত একটু বিচ্ছিন্ন, মানে এরকম পরিস্থিতি আছে। তো আজকে এখানে আসলাম, মানে কিছু শুকনো খাওয়া এবং মানে তারপলিন আমরা ডিস্ট্রিবিউট করলাম। প্রধান সাহেব ছিলেন আমাদের সঙ্গে এখানে, বাকি কর্মচারীরা ছিলেন।
ভরতপুর এলাকায় ৮টি গ্রাম পঞ্চায়েত, এই পঞ্চায়েত এলাকার মোটামুটি কতগুলো মানুষ এই বন্যার কবলে পড়েছে?
হুম। বলতে গেলে আমাদের ভরতপুর ১ নম্বর ব্লকে ৮টা অঞ্চলের মধ্যে মানে কম বেশি করে ৮টা অঞ্চলেই মানে জল জল মানে জলে ডুবে আছে, ঠিক আছে। কিন্তু সেরকম কিছু কিছু এরিয়া আছে, মানে ভিলেজ আছে, যেগুলো মানে খুবই মানে মানে চারিদিকে জল আর কি, মাঠে পুরো জল আছে। যদিও লোকের মানে খুব একটা ক্ষতি হয়নি, কিন্তু যোগাযোগটা একটু বিচ্ছিন্ন হয়ে গেছে, এরকম পরিস্থিতি আছে।
কিন্তু কৃষি জমি প্রায় জলের তলায়।
হ্যাঁ।
আগামী দিনে যারা ধান বা অন্যান্য কৃষি যে ফসল যারা লাগিয়েছিল তাদের প্রায় শেষের দিকে, কি বলবেন এ ব্যাপারে চাষিদের জন্য?
হ্যাঁ, বেশিরভাগই আমাদের কৃষি জমি মানে ধানগুলো একদম জলে ডুবে আছে, মানে প্রায় ড্যামেজ বললেই চলে। তো সেটা আমরা দেখি ওই কৃষি দপ্তর থেকে এবার মানে যদি কোনো কম্পেনসেশন পাওয়া যায় লোকের খুব ভালো হতো আর কি।
ত্রাণ নিয়ে অনেক মানুষের ক্ষোভও আমরা দেখতে পাচ্ছি যে আমি প্রায় ধরুন আলু গ্রাম পঞ্চায়েত, সিজগ্রাম পঞ্চায়েত ত্রাণ নিয়েও অনেক মানুষের ক্ষোভ যে সময় মতো ত্রাণ নাকি পৌঁছাচ্ছে না, কি বলবেন?
না, সময় দেখুন সব যেহেতু মানে 8টা জিপি মানে জলে ডুবে আছে, তো একটু সময় লাগবে, কারণ আমরা সব জায়গাতে একবারে মানে পৌঁছানো খুব একটু সমস্যা হয়েছিল বলে আমরা মানে একের পর এক মানে করে মানে জিপিগুলো ভিজিট করছি, যেখানে যেখানে পৌঁছে যাচ্ছে আমরা ত্রাণটা বিলি করছিলাম আর কি।
আজকে কতগুলোকে এখানে ত্রাণ বা ত্রিপল দিলেন?
আজকে আমরা এখানে 100টা শুকনো খাবার নিয়ে এসেছিলাম, তারপরে হচ্ছে 30টা তারপলিন নিয়ে এসেছি।
ঠিক।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।